কিবরিয়া, চিকিৎসার জন্য তৃতীয়বারের মতো বঙ্গবন্ধু মেডিকেলে ভর্তি করা হলো বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে এবং নানা রকম শারীরিক সমস্যার কারণে তিনি কিছুটা দুর্বল বলে জানিয়েছেন চিকিৎসক। তবে তার চিকিৎসার জন্য যে মেডিকেল বোর্ডটি গঠন করা হয়েছে সেখানে কিন্তু খালেদা জিয়ার পছন্দের দুজন চিকিৎসককে রাখা হয়েছে।
দেখেন, কিছুদিন আগেও কিন্তু বঙ্গবন্ধু মেডিকেলের সব রকম প্রস্তুতি নিয়ে নিয়ে রাখা হয়েছিল এবং সবাই তৈরি ছিলেন, কিন্তু বেগম জিয়া আসতে চাননি, খালেদা জিয়া রাজি হননি।
রাজি হননি তিনি।
আমরা জানি যে কারাবন্দী প্রতিটি নাগরিকের চিকিৎসার দায়িত্ব রাষ্ট্রের, এবং রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে কি তাকে সুচিকিৎসা দেয় যার যেটি প্রয়োজন। সেই অনুযায়ী যখনই খালেদা জিয়া অসুস্থ হয়েছেন তখনই বঙ্গবন্ধু মেডিকেলে পাঠানোর ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু খালেদা জিয়া যেতে চাননি, কারণ তিনি পছন্দের হাসপাতালে যেতে চেয়েছেন। যাক, একজন অসুস্থ মানুষের আসলে আর রাষ্ট্রের কিছু নিয়মকানুনের মধ্যে থাকতে হবে। আমরা দেখেছি বারবার বিশেষজ্ঞরা সেটি সেই সেই জায়গাটি বলেছেন, সরকারের পক্ষ থেকে বলেছেন। তবে আশার কথা হচ্ছে কি শেষ পর্যন্ত তিনি গিয়েছেন এবং চিকিৎসা নিচ্ছেন। আমরা আশা করব যে তার সর্বোচ্চ চিকিৎসা হবে, সুচিকিৎসা হবে এবং তিনি সুস্থ হয়ে উঠবেন। আমরা প্রতিবেদনটি দেখি।
এক বছরেরও বেশি কারাবাসে চিকিৎসার জন্য তৃতীয়বার বঙ্গবন্ধু মেডিকেলে এলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সোমবার বেলা পৌনে একটার দিকে হাসপাতালে আনার পর তাকে নেওয়া হয় কেবিন ব্লকের ছয়শো একুশ নম্বর কক্ষে। ছয়শো বাইশ নম্বর কক্ষও বরাদ্দ খালেদা জিয়ার জন্য। কিছুক্ষণ পর তাকে পর্যবেক্ষণ করেন মেডিকেল বোর্ডের চিকিৎসকেরা। হাসপাতাল পরিচালক সংবাদ সম্মেলনে জানান, শরীরে ব্যথা ও কম ঘুমের কারণে খালেদা জিয়া কিছুটা দুর্বল, তবে তার শারীরিক জটিলতার চিকিৎসা বঙ্গবন্ধু মেডিকেলেই সম্ভব।
পেইনটা ওনার বেশি এখন, পায়ের মধ্যে ব্যথা, বা পায়ে এবং হাতে ওনার ব্যথা আছে, জয়েন্টে ব্যথা, পায়ের জয়েন্টে এবং হাতের জয়েন্টে। আর ওনার একটু ডায়াবেটিস আছে, ডায়াবেটিসটা একটু বেশি এখন, নর্মাল চেয়ে একটু বেশি। আর উনি একটু দুর্বল আছেন, আর ওনার ঘুম কম হচ্ছে।
তবে বিএনপি মহাসচিবের দাবি, শারীরিক অবস্থা বিবেচনায় বিশেষায়িত বেসরকারি হাসপাতালে খালেদা জিয়ার চিকিৎসা প্রয়োজন।
সর্বোচ্চ চিকিৎসা তাকে যেন দেওয়া সম্ভব হয় এবং একই সঙ্গে তাকে সবচেয়ে একটা ভালো পরিবেশ যেন তৈরি করা হয়। এ কথাটা আমরা বারবার আগেও বলেছি, যেখানে এমনভাবে যেন তাকে রাখা না হয় যিনি একেবারে তিনি আবারও মনে করবেন সেই বন্দি অবস্থায় তার চিকিৎসা হচ্ছে।
খালেদা জিয়াকে হাসপাতালে আনা কেন্দ্র করে সকাল থেকে নাজিমুদ্দিন রোডের কারাগার থেকে পুরো রাস্তায় ছিল কড়া নিরাপত্তা। সকাল সাড়ে দশটার দিকে একটি পিকআপ ভ্যানে তার ব্যবহৃত জিনিসপত্র কারাগার থেকে আনা হয় হাসপাতালে। সবশেষ গত বছরের নভেম্বরে বঙ্গবন্ধু মেডিকেলে চিকিৎসা নেন খালেদা জিয়া। এরপর পরিবার ও দলের নেতাদের অনুরোধে তৃতীয়বারের মতো তিনি ভর্তি হলেন বিএসএমএমইউতে। Mahmud Sharif, Independent News, Dhaka.